আসসালামু আলাইকুম, welcome to our channel.
Laptop চালাস না? চালাতো
আমরা শিখি।
আমি পারি।
পারো। এটা তো অনলি দশ হয়ে যায়।
হুম, এই যে আপা মানে অঙ্ক করাইতেছে।
এটা অনলি দশ। কি সমস্যা?
ও আমাদের ম্যাডাম, ম্যাডাম আমাদের করছে তোমার।
হাই হাই হাই, আমার একটু ভিডিও করো। আমি ঢং করতেছি।
মনে হয় ওই স্যারের জীবনে বয় না,
এটা এই
স্যারের জীবনে বসস নাই।
না, নরম।
এই ফার্স্ট ঘুর ঘুর। এই যে
আরামই লাগে ওই।
তুই তুই ভিতরে দে যা, ভিতরে দে যা।
না, আমি এই এই সাইডে অনেক কম বেশি হয়ে যায়।
এটা ভালো, ওইটা ভালো।
এই সাইডই আর আরাম।
অঙ্ক মিলাও কেমনে? কম বেশি হয়ে যায়।
যে অঙ্ক করাইতে পারে আইসি সেই পারে না।
আর ওটা কম বেশি হয়ে যায়। আমার কাছে দশ দশ করে হইতেছে, পাঁচশো করে হইতেছে। আমি এত।
এখানে বিষয়টা হলো, আমরা সবাই কম্পিউটার ল্যাবে, আইসিটি ল্যাবে সবাই ম্যাথ করতেছিলাম। স্যার আমাদের ধরে নিয়ে যে বলছে এখানে ম্যাথ করো, আর ওরা ফোন বের করে টিকটক শুরু করছে, মারামারি শুরু করছে। আমি আর শহীদুল ওখানে কম্পিউটারে কাজ করতেছে, আর ও যেমন মাথায় গোতা দেয়, শহীদুল গোতা দেয়, এখানে মাতাল হয়ে নাচানাচি করতেছে। এই হলো বিষয়। তো আমরা অল টাইম ফানের মধ্যে থাকি, আমরা ফান করতে থাকি, মারামারি করতেই থাকি। আপনারা খারাপ কিছু মনে করবেন না, ভিডিওটা ছোট ছিল। ধন্যবাদ দেখার জন্য, অনেক অসংখ্য ধন্যবাদ।